হ্যাঁ, বেরোনোর সময়
ওইখানে বাইরে থেকে তোলা যাবে।
ফার্স্টেই ভোট দিলেন।
ভোট দেওয়াটা তো অধিকার আমাদের, সাংবিধানিক অধিকার। ভারতবর্ষের প্রত্যেকের নাগরিকই এই অধিকার প্রয়োগ করা দরকার। কিন্তু মুশকিল হচ্ছে যে এই অধিকার প্রয়োগে বাধা হচ্ছে।
আচ্ছা,
গতকাল রাতেও আমি পুলিশ অবজারভারের সঙ্গে দেখা করেছি এবং আমরা চেয়েছি যে অবাধ সুষ্ঠু নির্বাচন হোক। কিন্তু ইতিমধ্যেই নানপুর ১-২ আপনার থানাপাড়ার সেখানে বিভিন্ন বুথে ভোটদাতাদের বাধা দেওয়া হচ্ছে, আমার পোলিং এজেন্টদেরকে রক্তাক্ত করা হয়েছে। এটা তো গণতন্ত্রের পরিপন্থী। আমরা কমপ্লেন করেছি এবং আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের লুটেরার দল, তারা ভোট লুট করে গণতন্ত্রকে ধ্বংস করার যোগ্য মেতেছে। যদিও এর সঙ্গে সঙ্গে পাশাপাশি মানুষ প্রতিবাদ করছে, প্রতিরোধ হচ্ছে সর্বত্র। মানুষ প্রতিরোধ করেই তার যে ভোটদানের যে অধিকার, সে অধিকার সুরক্ষিত করছে।
আপনি যাচ্ছেন এখন?
আমি যাবো ওখানে।
সেখানে নারায়ণপুরে সেখানে যাচ্ছেন?
হ্যাঁ, না, সব খুবই আজকে পারবে না, সব জায়গায় মানুষ সজাগ আছে এবং সতর্ক আছে এবং মানুষ সর্বত্র প্রতিরোধমূলক তার যে অধিকার, ভোট দেওয়ার অধিকার,
নিরাপত্তা, নিরাপত্তা, এই যে সেন্ট্রাল বাহিনী ফোর্স,
মানুষ তার নিজের নিরাপত্তা নিয়ে নেবে।
সেন্ট্রাল বাহিনী ফোর্স যে আছে।
কোনো ফোর্স নয়, মানুষ তার নিজের নিরাপত্তা নিজেই সুনিশ্চিত করবে।